হ্যালো, অনুগ্রহ ও শান্তি থাকুক। আমি একজন প্রেরিত। আমি Miguel Angelo, Evangelical Christ Vive Church, Rio de Janeiro, Brazil থেকে। এই মুহূর্তে আমি আমার শুভেচ্ছা জানাচ্ছি তাদের সবাইকে যারা আমাদের গ্লোবাল গ্রেস মিশনের অংশ হিসেবে অনেক দেশে আছেন। Grace Missions. চলুন আমরা জীবনের, ইতিহাসের, মানবজাতির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলি, প্রভু যীশু খ্রিস্ট। অনেক মানুষ ভাবেন যে বড়দিন শুধু উৎসব, খাবার, আলো আর আবেগের একটানা ধারাবাহিকতা। কিন্তু আমি পবিত্র বাইবেলের আলোকে বুঝি যে সত্যিকারের বড়দিন একটি অলৌকিক ঘটনা, যেটিকে আমরা বাইবেলের ভাষায় বলি ঈশ্বরের সঙ্গে মানুষের পুনর্মিলন। যদি আমি তোমাকে বলি বড়দিনের সবচেয়ে বড় উপহার, সেটা কোনো সুন্দর প্যাকেট বা ফিতা দিয়ে মোড়ানো দারুণ মোড়ক থেকে আসে না। বড়দিনের সবচেয়ে বড় উপহার বড়দিনের গাছের নিচে থাকে না। আর বড়দিনের সবচেয়ে বড় উপহার কেনা যায় না। বড়দিন সারা বিশ্বে উদযাপিত হয়, কিন্তু আলো, গান আর ঐতিহ্যের ভিড়ে অনেকেই এখনো জানে না কেন যিশু এসেছিলেন। আমরা এখন খ্রিস্টীয় যুগের দুই হাজার পঁচিশ সালে খ্রিস্টের জন্য। আর হয়তো আপনি, যিনি কখনোই এই সত্যগুলো সম্পর্কে শোনেননি, যেগুলো আমি আপনাকে পবিত্র আত্মার মাধ্যমে বলবো, হয়তো আপনি এই বছরের শেষে কোনো সমাধান, কোনো আশার খোঁজ করছেন, আর কিছু ঘটার অপেক্ষায় আছেন। আর আপনি আশা করছেন উৎসবগুলো আপনাকে উত্তর দেবে। এভাবে কিছুই হবে না। হয়তো আপনার মন ইতিমধ্যেই ক্লান্ত। হয়তো আপনার আত্মা বা অনুভূতির ভেতরে এমন এক ভার আছে যা শুধু ঈশ্বরই জানেন। তাহলে আজ আমি আপনাকে ক্রিসমাসের সবচেয়ে শক্তিশালী সত্যটা দেখাতে চাই। শুনুন, আত্মা আপনাকে বলছে, ঈশ্বর পৃথিবীতে এসেছিলেন আপনাকে নিজের সঙ্গে মিলিয়ে নেওয়ার জন্য। এটাই ক্রিসমাস। নিশ্চয়ই আমাদের ঐতিহ্যে আমরা ক্রিসমাসের উৎসব খুবই উপভোগ করি। আমি নিজেও ক্রিসমাসে ভীষণ মুগ্ধ। আমি এই ক্রিসমাসের আমেজটা খুব পছন্দ করি, কিন্তু আমাদের জানা দরকার কেন কেন ক্রিসমাস ঘটেছিল।
পৌলের বইয়ে যখন তিনি করিন্থীয়দের উদ্দেশ্যে তাঁর দ্বিতীয় পত্র লেখেন, তিনি এভাবে বলেন, পঞ্চম অধ্যায় আঠারো নম্বর পদে, আসলে সবকিছুই ঈশ্বরের কাছ থেকে এসেছে, যিনি আমাদেরকে খ্রিস্টের মাধ্যমে নিজের সঙ্গে মিলিয়ে নিয়েছেন এবং আমাদেরকে মিলনের এই মন্ত্রণালয় দিয়েছেন। তাহলে আসল ক্রিসমাস এটাই, স্বর্গ পৃথিবীতে নেমে এসেছে, প্রভু সিংহাসন ছেড়ে দেহ ধারণ করেছেন, আমাদের মাঝে বাস করেছেন, আমাদের মাঝে অনুগ্রহ ও প্রজ্ঞায় পরিপূর্ণ একটি নির্দিষ্ট মিশন নিয়ে। দেখুন বাইবেল কি বলে, তিনি আমাদেরকে খ্রিস্টের মাধ্যমে নিজের সঙ্গে মিলিয়ে নিয়েছেন। তাহলে ঈশ্বর পাপীর কাছে এগিয়ে এসেছেন। তাহলে আপনি যদি আত্মা যে বার্তা দিচ্ছে তা বুঝতে পারেন, আজ আপনি একজন সম্পূর্ণ ভিন্ন মানুষ হবেন। কারণ হতে পারে আপনি ধর্মীয়ভাবে যিশুকে চেনেন, হয়তো শুনেছেন তাঁর কথা, কিন্তু কখনো মিলনের সেই মধ্যস্থতাকারীর সঙ্গে আপনার ব্যক্তিগত কোনো অভিজ্ঞতা হয়নি। তাই হয়তো আপনি আমাকে বলবেন, প্রেরিত, আমার কখনো শান্তি ছিল না, অথচ শান্তি তো স্বয়ং খ্রিস্ট। তিনি বলেছেন, আমি এসেছি তোমাদের শান্তি দিতে, সেই শান্তি যা হৃদয় সবসময় চেয়েছে। তাহলে পুনর্মিলনের কাজটাই আসলে বড়দিনের সবচেয়ে গভীর অর্থ। তাহলে বড়দিন মানে তোমার জীবনের সঙ্গে যিশুর পুনর্মিলন, যিশুর সঙ্গে তোমার জীবনের মিলন। বড়দিন মানে কেবল একটি গোয়ালঘর নয়, কেবল রাখালরা নয়, কেবল স্বর্গদূতদের গান নয়। এসব সবই হ্যাঁ ঘটেছিল, সুন্দর, এগুলো অংশ, কিন্তু এগুলো মূল বিষয় নয়। বড়দিনের মূল বিষয় এটা যিশুর সঙ্গে আমাদের জীবনের পুনর্মিলনের কাজ। এই পুনর্মিলনের এই অলৌকিক ঘটনা কোথায় ঘটেছিল? ক্যালভেরি ক্রুশে তাঁর আত্মবলিদানে। তাহলে বড়দিনের মূল বিষয় এই পুনর্মিলন। পাস্টার, পুনর্মিলন কি? ভাবুন একজন মানুষ বা একটি দম্পতি যারা ভালো ছিল, পরে কোনো সমস্যার মধ্যে পড়ে, সম্পর্ক ছিন্ন হয় এবং কিছু সময় পর তারা নিজেদের ভুল বুঝতে পারে এবং ফিরে আসে। এই ফিরে আসাকেই বলে পুনর্মিলন। আমরা সবসময় যিশুর, সবসময় যিশুর ছিলাম। তিনি আমাদের চিনতেন, তিনি আমাদের সৃষ্টি করেছিলেন। পৃথিবী সৃষ্টির আগেই আমাদের আত্মা সৃষ্টি করেছিলেন, আমাদের মাংস, হাড়, রক্ত, চামড়া, স্নায়ু, অঙ্গ প্রত্যঙ্গ সহ একটি দেহে স্থাপন করেছিলেন। আর এই সত্তা, যাকে মানুষ বলা হয়, যদি যিশুর সঙ্গে পুনর্মিলন না হয়, যেটা তিনিই করেন, তাহলে সে আসলে শয়তানের কবলে, ক্রোধে, অন্ধকারে, দণ্ডের নিচে সম্পূর্ণভাবে হারিয়ে যায়। তখন পাউল এসে গির্জাকে ব্যাখ্যা করেন। তিনি বলেন, সবকিছুই ঈশ্বরের কাছ থেকে আসে, যিনি আমাদের নিজের সঙ্গে পুনর্মিলিত করেছেন। তাহলে বড়দিনের মূল বিষয় হচ্ছে আমাদের যিশুর সঙ্গে পুনর্মিলন। আমরা সবসময় তাঁর ছিলাম। আমরা এই পৃথিবীতে এসেছি, পাপ আমাদের তাঁর থেকে দূরে সরিয়ে দিয়েছে, তাই বিচ্ছিন্ন করেছে, কিন্তু তিনি এসে আমাদের পুনর্মিলিত করেন। তিনি সিদ্ধান্ত নেন, কারণ তিনি সর্বশক্তিমান। তিনি জানেন কারা তাঁর, কারা তাঁর অন্তর্ভুক্ত, কারা চিরকাল বাঁচার জন্য, পরিত্রাণের জন্য সৃষ্টি হয়েছে। তাহলে এই সব কিছুই এখানে এই পুনর্মিলনের কাজ থেকে শুরু হয়। বড়দিনের মূল বিষয় হল পুনর্মিলন। বড়দিনের কেন্দ্রবিন্দু হল ঈশ্বর আমাদের জীবনে এসে পৌঁছানো। এটা ঈশ্বর আমাদের সেই সুযোগ ফিরিয়ে দিচ্ছেন যেন আমরা তার জন্য, তার সঙ্গে এবং তার জন্য বাঁচতে পারি। পাউল শিক্ষা দিতে থাকেন। তিনি বলেছিলেন, অর্থাৎ উনিশ নম্বর আয়াতে, ঈশ্বর খ্রিস্টে ছিলেন, পৃথিবীকে নিজের সঙ্গে পুনর্মিলন করছিলেন, মানুষের অপরাধগুলো আর তাদের ওপর আরোপ করেননি, আমাদের কাছে পুনর্মিলনের বাণী অর্পণ করেছেন। তাহলে প্রভুর বাক্য বলে তিনি পুনর্মিলন করেছেন এবং আর মানুষের ওপর পাপ আরোপ করেননি। কেন? কারণ তিনি আমাদের জন্য পাপ হয়েছিলেন। তিনি পাপ আরোপ করেন না। ঈশ্বর আঙুল তুলে দেখান না। ঈশ্বর ভয় দেখান না। ঈশ্বর আমাদেরকে আতঙ্কিত করেন না। ঈশ্বর আমাদেরকে ফেলে রাখেন না। কোনো পথ নেই এমন অবস্থায় ফেলেন না। না, বড়দিন মানে ঈশ্বর বলছেন, আমার কাছে ফিরে এসো, আমার ঘরে ফিরে এসো, আমি তোমাকে খুঁজতে এসেছি।
তাহলে যদি তুমি এই পথ থেকে সরে গিয়ে থাকো, দূরে চলে গিয়ে থাকো, ঠান্ডা হয়ে গিয়ে থাকো, যদি তোমার আত্মা ক্লান্ত হয়, দয়া করে শোনো, ঈশ্বর কখনোই তোমার ওপর থেকে আশা ছাড়েননি। এটা কি সত্যি নয়? তিনি আমাদের মুখোমুখি দাঁড় করিয়েছেন। আমি এখানে রিও ডি জেনেইরোতে, ব্রাজিলে, তুমি ব্রাজিলে, ইউরোপে, আফ্রিকায়, এশিয়ায়, ওশেনিয়ায়, আমেরিকান মহাদেশে, যেখানে আমাদের Global Grace Missions পৌঁছাচ্ছে। আর ঈশ্বর আমার হৃদয়ে জোর দিয়ে বলেন, বলো, আমি আমার কোনো সন্তানের ওপর থেকে কখনোই আশা ছাড়িনি। তাহলে পুনর্মিলনই হল বড়দিনের আসল অলৌকিক ঘটনা। যিশু ডিসেম্বর মাস সাজানোর জন্য যিশু জন্মাননি। তিনি জন্মেছেন আমাদের জীবনকে রূপান্তরিত করতে এবং আমাদের মধ্যে চিরন্তনতা সৃষ্টি করতে। যিশু সেই ঈশ্বর যিনি মাংসের রূপ নিয়েছিলেন, যিনি সবকিছু সৃষ্টি করেছেন, যিনি মাংসের রূপ নিয়েছিলেন, যিনি পাপ চিনতেন না, তিনি আমাদের জন্য পাপ হয়েছিলেন। আরও বলছেন প্রেরিত সাও পাওলো এই ঈশ্বর ও মানুষের পুনর্মিলনের অলৌকিক ঘটনাটি ব্যাখ্যা করছেন। একুশ নম্বর পদে বলা হয়েছে, যিনি পাপ চিনতেন না, তাকে আমাদের জন্য পাপ করা হয়েছে, যাতে আমরা তার মধ্যে ঈশ্বরের ন্যায়পরায়ণতা হয়ে উঠি। তাহলে তিনি যিনি পাপ চিনতেন না, তিনি নিজেই পাপ হয়ে উঠলেন, পাপ নিজের ওপর নিলেন। যিশায়া বলেছিলেন, যিশুর কষ্ট, তিনি আমাদের অপরাধের জন্য চূর্ণ হয়েছিলেন, আমাদের শান্তি আনার জন্য যে শাস্তি ছিল তা তার ওপর ছিল। তাহলে পবিত্র বাইবেল বলে যে তিনি আমাদের জন্য পাপ হয়ে উঠেছিলেন। এটাই তো ক্রিসমাস, এটাই ক্রিসমাস। এক ঈশ্বর যিনি কষ্ট পান, এক ঈশ্বর যিনি তার কষ্টের মধ্যেই আমার মুক্তি, আপনার মুক্তি নিশ্চিত করেছেন। এমন এক ঈশ্বর যিনি জীবনকে পুনরুত্থিত করেন, তিনি একমাত্র ঈশ্বর, আর কেউ নেই। যে কেউ জেরুজালেমে যায় সে দেখতে পায় যে তাঁর সমাধি খালি। কেন তিনি পুনরুত্থিত হয়েছিলেন? কারণ তিনি একমাত্র ঈশ্বর, কারণ তিনি পথ, কারণ তিনি সত্য, কারণ তিনি জীবন, কারণ তিনি আমাদের স্বীকারোক্তির প্রধান যাজক, কারণ তিনি সর্বোচ্চ, ভেড়ার পালকের পালক।
কারণ তিনি আলো, তিনি শান্তি, তিনি পালক, তিনি যোগানদাতা, তিনি উদ্ধারকর্তা, তিনি চিকিৎসক, তিনি আমাদের আত্মার প্রেরিত ও নবী। আমি আপনাকে যিশুর কথা বলছি, যিনি পাপ হয়েছিলেন, যিনি মাংস হয়েছিলেন, যিনি পাপ হয়েছিলেন এবং যিনি ঈশ্বরের ন্যায় বিচারের মূল্য চুকাতে এসেছিলেন। তাহলে কোনো ঋণ আর নেই, আর মানুষ এটা দেয় না। বাপ্তিস্ম, বলি, আচার কিংবা প্রচণ্ড কষ্ট ও যন্ত্রণার ভারী বলিদানের মাধ্যমে না, মূল্যটা ইতিমধ্যেই পরিশোধ হয়েছে। যিশু নিজের ওপর শাস্তি, যন্ত্রণা, রোগ, অসুস্থতা নিয়ে নিয়েছিলেন, ক্যালভারির ক্রুশে গেঁথে দিয়েছিলেন, যাতে আমরা যারা পাপে মৃত, তার বলিদান ও পুনর্মিলনের মাধ্যমে আমাদের জীবনে ঈশ্বরের কাজ সম্পূর্ণ হয়। এটাই হলো বড়দিনের সত্য। তাই সেই গোয়ালঘর যেখানে যিশু জন্মেছিলেন, আসলে ক্যালভারির ক্রুশের দিকেই ইঙ্গিত করছিল। ক্রুশ পুনরুত্থানের দিকে ইঙ্গিত করে। বড়দিন কেবলমাত্র একটি গোয়ালঘরে শেষ হতে পারত না। এটা শেষ হয়েছিল ফাঁকা কবরের মধ্যে, কারণ তিনি পুনরুত্থিত হয়েছিলেন। আমি জানি পৃথিবীতে অনেক দেবতা আছে, আমি জানি পৃথিবীতে অনেক দেবতার নাম আছে, কিন্তু একমাত্র যিনি মৃত্যুকে জয় করেছেন তিনি হলেন যিশু। একমাত্র যিনি নিজের ওপর শাস্তি ও যন্ত্রণা নিয়েছিলেন তিনি যিশু। একমাত্র যিনি তাঁর অমূল্য রক্ত ঢেলেছিলেন তিনি যিশু খ্রিস্ট। এটাই সেই নাম। তিনি সর্বোচ্চ, তিনি একমাত্র ঈশ্বর। আমি বলছি, দোষারোপ করতে আসেননি, এসেছেন পুনর্মিলনে। অভিযুক্ত করতে আসেননি, এসেছেন শান্তি দিতে। তাহলে যিশুই প্রভু, তিনি সব নামের ঊর্ধ্বে। তিনি বেঁচে আছেন, তিনি রাজত্ব করেন, তিনি উদ্ধার করেন, তিনি মুক্তি দেন, তিনি বাপ্তিস্ম দেন। যিশু মুক্তি এনেছেন, তিনি আমাদের নিজের সঙ্গে পুনর্মিলিত করেছেন। আমরা পাপ ও অপরাধে মৃত ছিলাম, আমরা বুঝতাম না। বলা হয়েছে, এমন একজনও ছিল না যার মুক্তির জন্য বোঝাপড়া ছিল। তিনি প্রভুদের প্রভু, যিনি ইতিমধ্যেই আমাদের নাম জীবন ও মেষশাবকের বইয়ে লিখে রেখেছিলেন।
তাহলে যখন তুমি এই বোঝাপড়া পেতে শুরু করো, তখন তুমি বড়দিনের অর্থ বুঝতে পারো। এটি উদযাপন করে না মানুষ ঈশ্বরকে কি দিয়েছে বা দেয়, বরং ঈশ্বর মানুষকে কি দিয়েছেন। আর আমি জোর দিয়ে বলছি, সেটাই পুনর্মিলন। যদি তোমার শান্তি দরকার হয়, যদি তোমার ক্ষমা দরকার হয়, অথবা হয়তো এক নতুন শুরু, তাহলে মনোযোগ দিয়ে এবং হৃদয় দিয়ে এটা শোনো। বড়দিন মানে ঈশ্বর বলছেন, আমি তোমার কাছে এসেছি, আমি তোমাকে আবার চাই, আমি তোমাকে ভালোবাসি, তুমি আমার ছেলে, আমার মেয়ে। তোমার হৃদয় খুলে দাও, যিশুর পুনর্মিলন গ্রহণ করো। যিশু তোমার জন্য যে জীবন অর্জন করেছেন সেটাকে আলিঙ্গন করো। এই বড়দিন হোক ঈশ্বরের উপস্থিতিতে এক নতুন যাত্রার শুরু। খ্রিস্টের আলো তোমার পথ আলোকিত করুক। যে অনুগ্রহ এখন তোমার হৃদয়ের দরজায় কড়া নাড়ছে, সেটাই হোক তোমার প্রয়োজনীয় শক্তি। আর যখন তুমি ঈশ্বরকে হ্যাঁ বলো, তখনই সবকিছু বদলাতে শুরু করে। তোমার জীবনে শুভ বড়দিন আসতে চলেছে এই আসন্ন বুধবারে, কারণ আজ ঈশ্বর তোমাকে তার সঙ্গে পুনর্মিলিত করছেন। আমি শেষ করব আবার এই একুশ নম্বর পদ্যটি পড়ে। যিনি পাপ চিনতেন না, তাকেই তিনি আমাদের জন্য পাপ করে তুলেছিলেন, যাতে আমরা তার মধ্যে ঈশ্বরের ন্যায়পরায়ণতা হয়ে উঠি। অর্থাৎ আজ ঈশ্বর আমাদের আর পাপী হিসেবে দেখেন না, বরং ন্যায়বান ব্যক্তি হিসেবে, কারণ আমরা ন্যায়সঙ্গত হয়েছি। ডিকায়ো গ্রিক শব্দ একটি মুক্তির রায় হয়েছিল। আমাদের বিরুদ্ধে যা কিছু ছিল সবকিছু স্থগিত করা হয়েছে, আর কোনো ঋণ নেই। তিনি জীবিত, তিনি প্রভু। প্রেরিত, তাহলে আমি কি করব? তুমি শুধু তত্ত্বে আটকে থাকতে বা চালিয়ে যেতে পারো না। তোমাকে তোমার হৃদয় খুলতে হবে, তার কাছে আত্মসমর্পণ করতে হবে এবং বলতে হবে, ঈশ্বর, প্রভু যিশু, আমি বিশ্বাস করি তুমি মরেছিলে, পুনরুত্থিত হয়েছ, তুমি আমার জীবনের পরম প্রভু। আমি এখনই পৃথিবীর সঙ্গে সম্পর্ক ছিন্ন করছি। আমি অন্ধকার, শয়তানের জগত, পাপ, মূর্তি পূজার সঙ্গে নারীর বন্ধন কেটে দিচ্ছি। আমি আমি তোমাকে প্রভু হিসেবে স্বীকার করি এবং তোমার শেখানো মতো ভালোবাসতে চাই। তুমি বলেছিলে আমাদের সমস্ত শক্তি, আত্মা ও হৃদয় দিয়ে ঈশ্বরকে ভালোবাসতে হবে। আমি তোমাকে উপাসনা করতে চাই যেমন তুমি চেয়েছিলে, আত্মা ও সত্যে।
আর আমি ঈশ্বরের একজন নবী হিসেবে বলছি, যদি তুমি এই কথাগুলো অনুসরণ করো এবং তোমার হৃদয়ে গ্রহণ করো, তবে তুমি উদ্ধারপ্রাপ্ত, তুমি মুক্ত, তুমি আসলে আজ এই পৃথিবীতে ঈশ্বরের এক অলৌকিক ঘটনা। এটাই হলো বড়দিন। সবাইকে বড়দিনের শুভেচ্ছা। ভালো, আমার কাছে এখনো কয়েক মিনিট সময় আছে। তুমি যে রিও ডি জেনেইরোতে আছো, তুমি ক্রিস্তো ভিভিতে আছো, অথবা তুমি যে সামাজিক মাধ্যমে বা গ্লোবাল গ্রেস মিশনের মাধ্যমে দূর থেকে যুক্ত আছো, আমাদের মন্ত্রণালয়ের সঙ্গে একটি বন্ধন গড়ে তুলুন, উপাসনায় অংশ নিন। আমাদের মন্ত্রণালয়ের সদস্য হিসেবে নিজেকে যুক্ত করুন। তুমি দেখবে তোমার জীবন হবে মাথা উঁচু করে বাঁচার জীবন, আর কখনো লেজ হয়ে নয়। সব সময় উপরে থাকবে, কখনো নিচে নয়, ধার না নিয়ে বরং ধার দেওয়ার মতো অবস্থায় থাকবে। এখন থেকেই একজন উদ্ধারপ্রাপ্ত, মুক্ত, পরিবর্তিত, পুনর্জন্মপ্রাপ্ত, রক্ষা পাওয়া ব্যক্তি হিসেবে জীবন শুরু করো খ্রিস্ট যিশুতে। আমেন। ঈশ্বরকে ধন্যবাদ। আমি তোমার জন্য অপেক্ষা করছি। আমাদের ক্যাথেড্রাল খ্রিস্ট ভিভের ঠিকানা রুয়া মারিকা তিনশো কুড়ি, ক্যাম্পিনহোস পাড়ায়, রিও ডি জেনেইরোর পশ্চিম অঞ্চলে। আমাদের একটি খুব বিস্তৃত মন্ত্রণালয় রয়েছে। শত শত মানুষ আমাদের মন্ত্রণালয়ের জীবনের জলের উৎস থেকে পান করতে আসে। তুমি যদি রিওতে থাকো, আশেপাশে থাকো এবং এখানে আসার সুযোগ থাকে, তাহলে তুমি হবে। এই ক্যাথেড্রালে এসে তুমি বুঝতে পারবে পৃথিবীতে স্বর্গ কেমন, কারণ খ্রিস্ট ভিভো গির্জায় একটি উদযাপনের উপাসনা হল পুনর্জন্ম ও জীবনের রূপান্তরের মুহূর্ত। আমাদের সঙ্গে থাকো। ঈশ্বরের তোমার জন্য একটি পরিকল্পনা আছে যেটা কেউ ঠেকাতে পারবে না। যখন ঈশ্বর কাজ করেন, কেউ ঠেকাতে পারে না। এই কারণেই ঈশ্বর আমাদের মুখোমুখি করেছেন। হয়তো তুমি বলবে, আমি ব্রাজিল থেকে দূরে, রিও ডি জেনেইরো থেকে দূরে, আমি মহাদেশে, দেশে। কিন্তু তুমি আমাদের সঙ্গে এক হতে পারো, এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমেও। সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমেও। এটাই আমরা প্রতিষ্ঠা করতে চাই, বিশ্বজুড়ে সংযোগের বন্ধন, যাতে করুণার সুসমাচার দৌড়াও এবং সবাই যেন অনুভব করে, অভিজ্ঞতা লাভ করে এবং সত্যিকারের বড়দিন, অর্থাৎ যীশু খ্রিস্টের সঙ্গে মানুষের পুনর্মিলন, তা বাঁচতে পারে।
বিদায়। তাহলে এই মুহূর্তে আমরা ঈশ্বরকে গৌরব, সম্মান, প্রশংসা, রাজত্ব, শক্তি ও মহিমা অর্পণ করি। আমি এই সাক্ষাৎকার শেষ করতে চাই ঘোষণা দিয়ে, তোমার জীবনে এক মহান অলৌকিক ঘটনা। তুমি যে অসুস্থ, তুমি যে কোনো ক্লিনিকে, হাসপাতালে, আইসিইউতে, সিটিআইতে আছো, তুমি যে একটি অন্ধকার চিকিৎসা নির্ণয় পেয়েছ, তুমি যে শুনেছ তোমার জীবনে আর কোনো উপায় নেই, তুমি যে আজ পর্যন্ত দাসত্বে ছিলে, আধ্যাত্মিকতা, জাদুবিদ্যা, মূর্তি পূজার, তুমি যে বিশ্বাস করেছিলে, তুমি যে কোনো ধর্মে আশা রেখেছিলে, আর আজ নিজেকে একেবারে অন্ধকার কূপের তলায় খুঁজে পেয়েছ। যিশুর নামে আমি তোমার আরোগ্য ভবিষ্যৎবাণী করছি, মাথার চূড়া থেকে পায়ের পাতার পর্যন্ত। আমি এক অলৌকিক ঘটনা, এক অলৌকিক ঘটনা ভবিষ্যৎবাণী করছি খ্রিস্টের ক্ষতের দ্বারা। তুমি ইতিমধ্যেই আরোগ্য লাভ করেছ। আমি তোমার মুক্তি ভবিষ্যৎবাণী করছি। তুমি সেই শৃঙ্খল থেকে মুক্ত যা তোমার মন, আবেগ, অনুভূতিকে বন্দী করেছিল। তুমি মুক্ত। এই সবই যীশু খ্রিস্টের জন্য, যীশু খ্রিস্টের নামে, যীশু খ্রিস্টের মহিমার জন্য, যেন তুমি ঈশ্বরের সর্বোত্তম আশীর্বাদ গ্রহণ করতে পারো, যেন তোমার জীবনের ওপর স্বর্গের দরজা খোলা থাকে। আমার হৃদয় প্রশস্ত হচ্ছে এবং আমি এতটাই খুশি যে আমি বলতে পারছি খুশি। নাতাল রিও দে জেনেইরো, ব্রাজিল এবং সারা বিশ্বে। সান্তা ক্লজ এসেছে হো হো হোট নিয়ে, যিশুকে নিয়ে। ইনি জীবন এবং চিরন্তন জীবন নিয়ে এসেছেন। সবাইকে সুদ বড়দিন। বুধবার রাতে যেন তুমি তোমার পরিবারের সঙ্গে একসাথে বড়দিনের রাত উদযাপন করো এবং মনে রাখো, আজ ঈশ্বর তোমাকে যা প্রকাশ করেছেন, যে বড়দিনই হল ঈশ্বর ও মানুষের পুনর্মিলনের মহান রহস্য। এটাই বড়দিন। সবাইকে সুদ বড়দিন। প্রেরিত মিগেল অ্যাঞ্জেলো এবং ক্রাইস্ট ভিভে চার্চের প্রেরিত পরিবার থেকে আন্তরিক আলিঙ্গন। শুভ সুদ বড়দিন যিশুর নামে। অনুগ্রহ ও শান্তি।